হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। হ্যাঁ, আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, আমি খুবই দুঃখিত। আর আমি তেমন একটা ঘর থেকে বের হই না, তো সেদিন শুক্রবার ঘর থেকে বের হয়েছিলাম, ভাবলাম কিছু কিছু ক্লিপস নিয়ে রাখি যেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমার ছোট বেবি আছে তাই তো অনেক ঝামেলা, আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, সবাই কিছু মনে করবেন না। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমার সাথে শেয়ার করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, মাঝখানে কিছুদিন আমি অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই দোয়া করি। আর এই যে আমার ছোট্ট বাবাইটা, সে পার্কে গিয়েছিল, তো বিভিন্ন রাইডারগুলো দেখছে। আর ছোট্ট বেবিটা তো কিছু বুঝে না, শুধু লাইটগুলো দেখে, এগুলো ঘুরে, এগুলা দেখছে, এগুলোই বুঝতে পারছে। এই যে এখন আমার পাশে আছে, সে অনেক চিল্লাচিল্লি করছে, নিশ্চয়ই আপনারা শব্দ পাচ্ছেন। আমরা আসলে মানুষ সুখে থাকতেই পছন্দ করি, দুঃখে থাকাটাকেও পছন্দ করি না। এই যে এখন বাইরে ঘুরতে বের হয়েছি, ঘুরছি, এটাই তো সবাই পছন্দ করে, সবাই চায় স্বামী নিয়ে ঘুরতে, ভালো থাকতে। কিন্তু মানুষের ভেতরে কি চলছে, ভেতরে কি কষ্ট আছে, কিভাবে সব কষ্ট সামাল দিয়ে মুখে হাসি নিয়ে চলাফেরা করে, এটা কিন্তু কেউ জানে না। এই যে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন, তাদের প্রত্যেকেরই কষ্ট আছে। তারা ক্ষণিকের জন্য হয়তো হাসছে, ক্ষণিকের জন্য একটু সুখে আছে, তাদের ভিতরে কার ভিতরে কি দুঃখ আছে তা কি আমরা জানি? প্রতিদিন আমরা নিউজে দেখছি কেউ না কেউ, কারো না কারো বাচ্চা হারিয়ে যাচ্ছে, অনেক গৃহবধূ খুন হচ্ছে, অনেক ছোট বাচ্চা খুন হচ্ছে, মেরে ফেলে রাখছে। তো এসব কারা করে আমি জানি না, কাদের সাথে এত শত্রুতা যে একটা বাচ্চাকে এভাবে মেরে ফেলে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর যেখানেই ছোট বাচ্চা দেখি আমার তো অনেক খারাপ লাগে যে এরকম বাচ্চাদেরকে যারা খুন করে তারা কিভাবে এত নিষ্ঠুর হয়, কিভাবে এ করে আমার জানা নাই। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন সবার বাচ্চাদেরকে নিয়ে। এই ভয়ে তার বাবাও প্রায় ঘর থেকে বের হইতে চায় না, মানে আমাদেরকে নিয়ে বের হইতে চায় না। এমনিতে তো তার বাবা বাইরে বের হয়, বাচ্চাদেরকে নিয়ে বের হইতে চায় না। কখন কোথায় কি হয়ে যায় বলা যায় না, বাচ্চা ছিনতাই হয়, বাচ্চা চুরি করে ফেলে, ঘর থেকেও তো বাচ্চা চুরি করে ফেলে। কেউ কোথাও নিরাপদ না, কেউ কোথাও ভালো না। আসলে কেমন যেন হয়ে গেছে সব কিছু পৃথিবীতে, মানুষগুলো কেমন হয়ে গেছে নিষ্ঠুর, কেউকে মেরে ফেলতে একটু চিন্তা করে না, আল্লাহকে ভয় করে না, নিজের ভিতর কোনো অনুতপ্ত বোধ করে না।
কোথায় গেল মানুষের শিক্ষা, কোথায় গেল মানুষের বিবেক? আল্লাহ সবাইকে বুঝদান করুক এবং সবাইকে হেদায়েত দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। নামাজ মানুষের মনকে আর ইবাদত, আল্লাহর ইবাদত মানুষের মনকে নরম করে। আল্লাহর ইবাদত করার তৌফিক আল্লাহ সবাইকে দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।